আমার লিও ঘুমাচ্ছিল, এদিকে কিন্তু জানো গেটের সামনে কে যেন একটা বাইক নিয়ে দাঁড়ায় ছিল, আর বাইকটা মনে হয় স্টার্ট নিচ্ছিল না, বারবার বাইকটা চালানোর চেষ্টা করছিল মানে গেটের সামনে। আর লিও ঘরের ভেতর থেকেই আওয়াজটা পাচ্ছে বারবার বাইকের, আর ও ঘুমের থেকে উঠে দরজার সামনে গিয়ে আর কি মানে গর্জন করছে যে কি, মানে ওর গেটের সামনে থেকে বাইকের আওয়াজ। আবার এই যে আমি শুয়েছিলাম, আমি ওর গর্জন শুনে আমিও উঠে পড়লাম যে কী হয়েছে বাবা, কী হয়েছে। তারপরে উঠে শুনতে পাচ্ছি যে গেটের সামনে বারবার বাইকটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করছে কেউ একটা। তারপর বাইকটা স্টার্ট দিয়ে সে চলে গেল। ছেলে কিন্তু দেখো ঠিক বুঝতে পারছে যে আমাদের গেটের সামনে একটা মানে বাইক আওয়াজ হচ্ছে, একদম উঠে একদম আমার দরজার সামনে গিয়ে গর্জন করছিল। মানে এত সচেতন, মানে কোনো কিছু অচেনা অজানা মানে আওয়াজ কিছু যদি একটু অন্যরকম বুঝলো, সঙ্গে সঙ্গে একদম ছেলে আমাকে অ্যালার্ট করে দেয়। আমার সোনা বাবা, আমার কুতু বাবা এটা।